হয়েছে 100 ভাবছি আর কি। আচ্ছা, এরকম চেহারাটা হইতেছে। ওকে ওকে, তাহলে ইনো নিচে লগ 10 ভিত্তিক এটারে 12/10 এভাবে লিখি, এটা পরে কাজ করবো আমরা। তাহলে এই জায়গায় এরকম লেখা যায় লগ, আচ্ছা 10 ভিত্তিক এটারে কিন্তু 3-এর উপরে আমি যদি কিউব দিই তাহলে কত হইতেছে 27, পরে কি 1 হাফ লিখলাম।
27। হাফ।
এটাকে কেন লিখলাম?
হুম।
মিল করার জন্য, মিল করে কমন নেম আর কি।
হুম।
প্লাস এই যে লগ 10 ভিত্তিক 2 কিউব দিলে হইতেছে 8 মাইনাস লগ 10 ভিত্তিক 10-এর উপরে পাওয়ার হইতেছে 3/2। আচ্ছা দেখো এনো 3/2, এনো কিন্তু 3/2 হয়ে গেছে, 12/10। লগ 10 ভিত্তিক
থ্রির উপরে 3/2।
3-এর উপরে 3/2, তাই না?
হুম।
আচ্ছা, প্লাস লগ 10 ভিত্তিক 2 এর উপরে কিউব মাইনাস লগ 10 ভিত্তিক 10 3/2। একটা লাইন লিখলাম পুরোপুরি, এই যে শুধুমাত্র এনের লাগিয়ে। আচ্ছা, লগ 10 ভিত্তিক 12/10।
হুম।
আচ্ছা, এবার দেখো এই যে ওই কনসেপ্ট অনুযায়ী কিন্তু পাওয়ারটা সামনে চলে আসে, তাই না?
হুম। হুম।
তাহলে পাওয়ারটা যেহেতু সামনে চলে আসে, তাহলে 3/2 লগ 10 ভিত্তিক 3, এটা তো মানছো না?
হুম।
ওকে, প্লাস 3 লগ 10 ভিত্তিক কত 2 মাইনাস 3/2, আর এইটুকু 1, 1 আর লিখলাম না,
টু। এটা ওয়ান। আচ্ছা।
লগ 10 ভিত্তিক 12/10।
10।
আচ্ছা, এটা নিচেরটা নিচেরটা পরে কাজ, আগে উপরেরটা ই করতে হইব, সিস্টেম করতে হইব, তাহলে নিচেরটা আন্তাজি আগে কি করবাম।
হুম।
আচ্ছা, তাহলে এই জায়গায় আছে কত 3/2 লগ 10 ভিত্তিক 3 প্লাস, আচ্ছা এই আমার 3/2 বানাইতে হইব, তাহলে আমি যদি 3/2 লিখে ইন্টু 2 লিখে দিই, তো 2 2 কাটা গিয়ে আগেরটাই হইতেছে।
অসুবিধা নেই। হুম।
কেন?
হুম।
কারণ কমন নেম
হুম।
10 ভিত্তিক 2 মাইনাস কত 3/2।
টু।
এখন দেখো এই টার্মটা কিন্তু সব জায়গায় আসছে, আমি অটো কমন নিতে পারবাম, এটাই আমার সুবিধা।
হুম।
অর্থাৎ তুমি যখন ক্যালকুলেশন করবা তখন আরো একদম বুঝতে পারবা। লগ 10 ভিত্তিক 12 বাই কত 10।
হুম।
আচ্ছা এই দেখো এখন 3/2 কমন নিলাম, যদি আমি কমন নেই থাকতেছে কি লগ 10 ভিত্তিক 3 প্লাস এনে থাকতেছে এই যে এটা 2 লগ 10 ভিত্তিক 2 মাইনাস 1, কমন নেওয়া মানে কি ভাগ করা, তাই না?
এদিকে করে না। হুম। লগ 10 ভিত্তিক থ্রি। টু বাই। হুম। এটা সাথে ওয়ান। হুম।
আচ্ছা লগ 10 12 বাই কত 10।
হুম।
এখন দেখো এই যে উপরেরটা ঠিক আছে, নিচেরটারে এরকম একটা প্যাটার্নে সাজাইতে হইব। ওকে, আমি যদি লিখি তাহলে 3/2 লগ 10 দেওয়া আছে, থ্রি দেওয়া আছে, plus two log ten two minus one, তাই না?
হুম।
আচ্ছা, এটার কিন্তু আমি এরকম ভাবে লিখতে পারি, লগ টেন তোমার 12 মাইনাস কত লগ ওই যে কি?
ও, ভাগ থাকলে বিয়োগ।
হ্যাঁ, 10 বাই 10 লেখা যায়, এরকম লেখা যায়।
10। হুম।
এরকম লেখা যায় না, ওই যে ভাগ থাকলে বিয়োগ।
হুম।
তাহলে থ্রি বাই টু, উপরে যেটা আছে এটা লিখি, log ten three plus two log ten two minus one। আচ্ছা, এখন এই জায়গায় দেখো, এই জায়গায় এভাবে ভাঙ্গাইতে হইব, লগ টেন ভিত্তিক তিন ইন্টু চারে 12, তিন চারে 12 মাইনাস এইটুকুর মান হয়ে যেতেছে ওয়ান, এইটুকুর মান ওয়ান হইতেছে।
হুম, টেন ভিত্তিক টেন ওয়ান।
ওকে, ওয়ান না?
হুম।
আচ্ছা, এই কিন্তু তোমার টু এ ফোর এর কিন্তু টু এর উপরে স্কোয়ার লেখা যায়।
টু স্কোয়ার।
এখন দেখো, উপরের লাইনটা কিন্তু অটো কনভার্ট হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এই যে মনে করো কিভাবে, এই যে থ্রি বাই টু, তাহলে লগ টেন ভিত্তিক তিন প্লাস কত দুই লগ টেন ভিত্তিক টু মাইনাস ওয়ান, উপরেরটার মতো হয়ে গেছে কিন্তু। হয়ে গেছে কেন? যে আমরা গুণ থাকলে লিখতে পারি যোগ আকারে।
গুণ থাকলে যোগ।
তাহলে লগ টেন ভিত্তিক থ্রি প্লাস ওই যে এই টুটা কিন্তু সামনে আসবে, আমরা জানি না?
হ্যাঁ।
তাহলে টু লগ টেন ভিত্তিক টু মাইনাস ওয়ান, এটা এটা ডিসুম ডিসুম থ্রি বাই টু।
10 ভিত্তিক
এটা রিটেনে আইব বিসিএস এর।